হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আমার দেওরের বিয়ের প্রথম পর্বের ভিডিও তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেখানে কিন্তু নারায়ণ পুজো, শুভচণ্ডী পুজো, অধিবাস, সে সমস্ত ভিডিও শেয়ার করেছি। আর এখনকার কিছু অংশে শেয়ার করব কাঁসাই তোলা, কাঁসাই ভাজা অবশ্য পরের পাটে, পীরস্থানে পুজো দেওয়া, আশীর্বাদ করতে যাওয়া, আরও অনেক কিছু। চলো তবে এখন আমি রেডি করছি দুটো ডালা একসঙ্গে। একটা আমরা কাঁসাই তুলতে যাব, তার সরঞ্জাম সব কিছু এক জায়গায় সাজিয়ে নিচ্ছি। আরও একটা হচ্ছে পীরস্থানে যে পুজো দিতে যাবে তার সমস্ত জিনিস। এটা হচ্ছে কাঁসাই তুলতে যাওয়ার সব কিছু জিনিস এক জায়গায় আমরা সাজিয়ে নিয়েছি। আর এই যে এটা রয়েছে, এটা হচ্ছে পীরস্থানে পুজো দিতে যাওয়ার সব সরঞ্জাম। তবে হ্যাঁ, এসবের আগে শুভচণ্ডী পুজোতে যে বাচ্চাগুলোকে পান সুপারি কলা দিতে হয় সেটাই এখন দিয়ে দেবে।
ভালো আছে গায়ে মাখানে।
শুভচণ্ডী পুজোর শেষে পাঁচটা বাচ্চাকে দুধ জল দিয়ে পা ধুয়ে চুল দিয়ে পাটাকে মুছিয়ে দিতে হয়। তারপরে ওদের কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে হাতে পান সুপারি কলা আর দক্ষিণার জন্য কিছু পয়সা করে দিতে হয়। এখানে যে পাঁচটা বাচ্চা রয়েছে তার মধ্যে চারটা বাচ্চাই কিন্তু আমাদের বাড়ির, আর একটা বাচ্চা হচ্ছে পাশের বাড়ি থেকে। দাঁড়ান, আপনাদেরকে একবার পান সুপারি কলা যে সাজিয়ে রেখেছি সেটা দেখাই। এগুলো হয়ে গেলে এই কাকিমা আরও একজনকে নিয়ে চলে যাবে পীরস্থানে পুজো দেবার জন্য। আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী পীরস্থানে পুজো দিয়ে তারপরেই কিন্তু বর বিয়ে করতে যেতে পারবে। তো যেতে যখন হবে তখন সেই কাজটা আগে ভাগেই সেরে নিচ্ছে। আর এদিকে আমি সকলকে নিয়ে বেরিয়ে যাব কাঁসাই তুলতে। আপনাদের অনেকের কাছেই হয়তো এই কাঁসাই তোলা, কাঁসাই ভাজার নিয়মটা অজানা লাগবে, আবার অনেকে কিন্তু এ বিষয়টা জানেনও। বিশেষ করে যারা বাঙাল তারা কিন্তু এই নিয়মটা হয়তো বা প্রথমবার শুনবেন। ওখানে গিয়ে আপনাদেরকে কাঁসাই গাছটার সাথেও পরিচয় করিয়ে দেব।
কাসাই তুলে বাড়ি চলে এসেছি। এখন চলছে পুজোর প্রসাদ, আর সেই সাথে সকালের খাবার হিসেবে বানানো হয়েছে ঘুগনি আর মুড়ি, সেগুলোই কিন্তু খাওয়া দাওয়া চলছে। আর হ্যাঁ, আপনাদেরকে বলেছিলাম যে কাঁসাই গাছ, ওখানে যে গাছটাকে আমরা পুজো করলাম সেটাই হচ্ছে কাঁসাই গাছ। তারপরে সেই বাড়ির মালিক আমাদের হাতে কিছু পরিমাণ কাঁসাই তুলে দিয়েছিল আর বাকিটা কেনা। এখন আমরা দু জায়ে মিলে বসিয়েছি অল্প একটু পায়েস, কারণ ছেলের মা ছেলেকে খাওয়াবে লাস্ট থুবড়া। অনেকের মতে মায়েরা শেষে আইবুড়ো ভাত খাওয়ায়, আর আমাদের মতে সেই আইবুড়ো ভাতকেই বলা হয় থুবড়া, আর সেটা খাওয়ানো হয় পায়েস।
এই যে এখানে সাজানো হচ্ছে আশীর্বাদের তত্ত্ব, বউয়ের শাড়ি আর সেই সাথে কসমেটিক্সগুলো কিন্তু সাজানো হয়ে গেছে। এখানে আমার এক দেওরই সাজাচ্ছে। আর এখন পান সুপুরিটাকেও আমি বললাম এভাবে সাজিয়ে দিতে, তাই কিন্তু পান সুপুরি বাতাসা সবটা ডবল টেপের মাধ্যমে আটকে আটকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। আর আমি মাছ আর মাছের তত্ত্বের ট্রেটাকে বাইরে নিয়ে চলে এসেছি, সেটাকে একটু বরণ করে নিয়ে তারপরে এটাকে প্লাস্টিক পেপার দিয়ে সুন্দর করে প্যাক করে দেব। এই গাড়ি করে এখন চারজনে যাবে আশীর্বাদ করতে, আর সাথে নিয়ে যাবে মেয়ের হলুদ। এই দেখুন এখন এখানে ওই যে পায়েস বানিয়েছিলাম আমি, সেটাই কিন্তু কাকিমা খাওয়াচ্ছে থুবড়া হিসাবে। আর এরপরে কিন্তু আমরা মাখাবো হলুদ, কারণ মাখাতে হবে 7 বার হলুদ, তার মধ্যে মাত্র একবার হয়েছে। এখন এই হলুদটা আমরা মাখিয়ে নেব, তারপরে কিন্তু বসবো কাঁসাই ভাজতে। তারপরে কাঁসাই কুটে হলুদ আর কাঁসাই মিশিয়ে ওই ছেলেকে একবার উঠিয়ে একবার বসিয়ে আরও 5 বার মতন মাখিয়ে নেব। আসলে বরের বাড়ি ভর্তি অনেকগুলো বউ, চলুন সবাই মিলে ভালো করে একবার হলুদটা মাখিয়ে দিই। আর ভিডিওটাও এখনকার মতো এখানে শেষ করছি, ফিরে আসবো খুব তাড়াতাড়ি কাঁসাই ভাজার ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।